ও ও আমার চোখে কি যেন পড়লো,
কি হয়েছে? কি হয়েছে চোখে? কি হয়েছে?
দেখো তো একটু আমার চোখে কি পড়লো।
দেখি দেখি চোখে কি হয়েছে।
আলম, তুমি এটা করতে পারলা? ছি আলম, ছি।
শোনো, একটা কথা তো শোনো প্লিজ, একটা কথা তো শুনবা।
না, কোনো কথা শোনা যাবে না। না, ইস।
কি করলাম আমি? কি করলাম?
আলম, নিজেকে এভাবে আঘাত দিও না। ও গেছে তা কি হয়েছে, আমি আছি না।
তুমি জানো না আমার দুটা লাগে,
একটা দেওয়াই না মিয়া।
একটা দেওয়া হয় না।
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, বাই বাই। কও গান কও।
আগে গলে ভাই গিটার নিয়ে আসলাম নে।
আরে গিটার লাগবে না ছেলে, মুখ দিয়ে কও। হ্যাঁ, মানুষ মুখ দিয়ে গান কো উল্টো ফেলে দিচ্ছে সব। কও
গান ওটা বেকের লাস্টে ক্লিপ দিব।
কও, মান্নার একটা ডায়লগ দাও।
কি গান কওয়া যায় ভাই?
হিরো আলমের ডায়লগ মারবো বগুড়ায়, লাস্ট করবে ঢাকা।
না না, আলমের না, মান্নার একটা ডায়লগ দাও।
কোন ডায়লগ দেওয়া যায় ভাই? মেলাটাই তো আছে।
কও, এরকম কও, আমার সাথে কও। এই কালাম, কও,
এই কালাম,
তুই আমার বাবা মাকে হত্যা করেছিস,
তুই আমার বাবা মাকে হত্যা করেছিস,
আজকে আমি তোকে হত্যা করব।
আজকে আমি তোকে হত্যা করব।
এই তুমি কি ভাষণ দিচ্ছ নাকি? এটা হচ্ছে এক্সপ্রেশন দিতে হবে তো ছেলে।